বিভিন্ন সীমান্তে দিয়ে যেন থামছে না চোরাচালান। একের পর এক পাচার হচ্ছে বিভিন্ন ধরনের চোরাচালান পণ্য। সাথে ভারতে প্রবেশকালে বিএসএফ এর হাতে নিহত বা আহতের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। সম্প্রতি যশোরের শার্শার গোগা সীমান্তে বিএসএফ এর বুলেটের আঘাতে এক বাংলাদেশের চোরাকারবারির আহতের ঘটনা ঘটেছে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন এম এ রহিমের প্রতিবেদন। চলুন দেখে আসি, শুনে আসি বিস্তারিত। যশোর শার্শা গোগা সীমান্তে বিএসএফ এর ছোড়া রবার্ট বুলেটের আঘাতে শামীম হোসেন নামে এক যুবক আহত হয়েছে। সে গোগা ইউনিয়নের হরিশ্চন্দ্রপুর গ্রামের মহিউদ্দিনের ছেলে বলে জানান বিজেপি সংশ্লিষ্টরা। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে গোগা বিজেপি ক্যাম্পের অধীনস্থ হরিশ্চন্দ্রপুর সীমান্তের সোনাই নদীর পাড়ে, এমনটি জানান বিজেপি কর্মকর্তা। বিজেপি ও এলাকাবাসী সূত্রে জানান, সোমবার বিকেলে শামীম ও অন্যান্য চোরাকারবারীরা বাংলাদেশের গোগা সীমান্তের সোনাই নদী পার হয়ে ভারতে যাওয়ার চেষ্টা করে। এ সময় ভারতের সীমান্তে টহলরত বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে রবার বুলেট ছোড়ে। এতে শামীম আহত হয়। পরবর্তী জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে এসে স্থানীয়দের সহযোগিতায় বাগআঁচড়ার একটি ক্লিনিকে চিকিৎসা নেন বলে জানান স্থানীয়রা। পরে সেখান থেকে লুকিয়ে যশোরে চিকিৎসা নিচ্ছে বলে জানান বিজেপি কর্মকর্তা। তবে যশোর থেকেও অন্যত্র চিকিৎসা নিচ্ছে বলে জানিয়েছেন পরিবার ও গ্রামবাসীর সূত্র। সাবেক হরিশ্চন্দ্রপুর ইউপি সদস্য বাবুল আক্তার জানান, শামীম হোসেন বিএসএফ এর রবার বুলেটের আঘাতে আহত হয়েছে। চিকিৎসা কোথায় নিচ্ছে জানতে পারেনি তারা। এ ব্যাপারে খুলনা একুশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খুরশিদ আনোয়ার জানান, বিএসএফ এর রবার বুলেটে গোগা সীমান্তের শামীম হোসেন নামে এক যুবক আহত হয়েছে। খবর পেয়ে তার বাড়ি বিজিবির একটি টিম পাঠানো হয়েছে। বাড়িতে কেউ না থাকায় কোথায় চিকিৎসা নিচ্ছে তা জানাতে পারেনি বিজিবি কর্মকর্তা। তবে আহত শামীমের খোঁজ খবর নেওয়া হচ্ছে বা তল্লাশি পরিচালনা অব্যাহত রয়েছে বলে জানান বিজিবি কর্মকর্তা। এ ধরনের সীমান্তের বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা বা চোরাচালান পাচার রোধে বিজিবিও সজাগ রয়েছে বলে জানান এই একুশ বিজিবির কর্মকর্তা। এলাকাবাসীরা জানান, শামীম হোসেন একজন নিয়মিত চোরা কারবারি। সে ভারতীয় সীমান্ত হতে মাদক স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে বলে জানান স্থানীয়রা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।